বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বাংলার প্রবন্ধ। বাংলাতে দুটো প্রবন্ধ আছে, কি কি? বাংলা ভাষায় বিজ্ঞান আর হারিয়ে যাওয়া কালিকলম। দুটো প্রবন্ধ থেকে কিভাবে কি প্রশ্ন আসবে এবং কোন প্রশ্ন আসবে হুবহু বলে দেবো, কোন দাগে কিভাবে আসবে সেটাও তোমাদের বলবো। তোমরা জানো এর আগে গল্প কবিতা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি সমস্ত সাজেশন কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। আজ ছোট ছোট করে তোমাদের প্রত্যেকটা পার্ট তুলে ধরছি, কারণ তোমাদের বিষয়গুলো বুঝতেও সুবিধা হবে, জানতেও সুবিধা হবে, পড়তেও সুবিধা হবে। এটাই হলো এই ভিডিওগুলোর মূল উদ্দেশ্য। চলো আজকের আলোচনা প্রবন্ধ। তো আমাদের প্রবন্ধ দুটো আছে, বেশি কোনো টেনশন নেই, খুব অল্প পরিমাণ পড়ে ফুল মার্কস পাবে। প্রবন্ধে কত মার্কস থাকে? প্রবন্ধে কিন্তু আমাদের শর্ট কোশ্চেন থাকে, এমসিকিউ কোশ্চেন থাকে, আমাদের এসএকিউ কোশ্চেন থাকে এবং একটা পাঁচ মার্কের প্রশ্ন লিখতে হয়। তো সিস্টেমটা আগে একটু বুঝে নেওয়া উচিত। কি দেখো, প্রবন্ধের জন্য আমাদের যে পার্টগুলোর দিকে নজর রাখতে হবে সেটা হচ্ছে এমসিকিউ, সেটা হচ্ছে এসএকিউ এবং একটা ফাইভ মার্ক কোশ্চেন, তাই তো? এমসিকিউ এর জন্য কিন্তু বাবু তোমাকে দুটো প্রবন্ধই ভালো করে পড়তে হবে, কিচ্ছু করার নেই, দুটো প্রবন্ধই পড়তে হবে। এসএকিউ এর জন্যও কিন্তু তোমাকে দুটো প্রবন্ধ পড়তে হবে, কিচ্ছু করার নেই। কেন? কারণ এমসিকিউ থেকেও তোমাকে দুটো প্রবন্ধ থেকে উত্তর লিখতে হয়, এসএকিউ থেকেও কিন্তু দুটো প্রবন্ধ থেকে উত্তর লিখতে হয়। যে কারণে আমি কিছুদিন আগে একটা নোটস তোমাদের দিয়েছিলাম, প্রবন্ধ থেকে মোট পঞ্চাশটা প্রশ্ন, দুটো প্রবন্ধ থেকে, সেই পঞ্চাশটা প্রশ্ন যদি ফলো করতে পারো তাহলে দেখবে যে একদম ওকে ওর মধ্যেই পেয়ে যাচ্ছ। তার থেকে বড় কথা, বইটাকে খুঁটিয়ে পড়ার চেষ্টা করো, প্রবন্ধটাকে একাধিকবার রিডিং পড়ার চেষ্টা করো, তাহলে দেখবে যখনই তোমরা অপশান দেখতে পাবে বা প্রশ্ন আসবে তখনই অটোমেটিক উত্তরটা তোমার মনে হয়ে যাবে, মানে মনে পড়ে যাবে। নেক্সট যেটা আরেকটা বলবো, যে বিগত আমাদের টেস্ট পরীক্ষার জন্য যে স্কুল থেকে মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার বা এবিটিএ টেস্ট পেপার যেটা তোমরা হাতে পেয়েছো, সেই টেস্ট পেপারটাকে একটু নজর দাও, বিশেষ করে শর্ট টাইপের প্রশ্নগুলো, তাহলেও দেখবে যে এই জায়গাটা ইজিলি তোমরা উত্তীর্ণ হয়ে যাচ্ছ। এটাই কিন্তু মূল অস্ত্র, এর বাইরে আর কিচ্ছু নেই। কি বললাম বোঝা গেল? আমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, সেগুলোও দেখতে পারো, সেগুলোর মধ্যে থেকেও আশা করি পাবে। আর তার সঙ্গে টেস্ট পেপার সলভ এবং পাঠ্য বইকে খুঁটিয়ে পড়া, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, এই কাজগুলো করলে কিন্তু তোমার এমসিকিউ এসএকিউ নিয়ে তোমার কোনো টেনশন থাকবে না। এবার আসবো আমাদের ফাইভ মার্কের কোশ্চেন। দেখো ফাইভ মার্কের কোশ্চেন আমাদের দুটো আসে, কি বললাম? দুটো আসে, একটা আসবে বাংলা ভাষায় বিজ্ঞান থেকে, আর একটা আসবে হারিয়ে যাওয়া কালিকলম থেকে। তো আমার দুটো প্রশ্ন আসবে, একটা কি বললাম বাংলা ভাষায় বিজ্ঞান থেকে, আর একটা হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম থেকে। তো এই দুটো প্রশ্নের জন্য আমাকে দুটো প্রিপারেশনের কোনো প্রয়োজন নেই, বা এই এখান থেকে দেখা গেল পাঁচটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, কথাটা বুঝবে, এখান থেকেও আমার পাঁচটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। তো আমি যে কোনো ইম্পর্টেন্ট তিন চারটে প্রশ্ন পড়লেই তো আমার হয়ে গেল, আমার দুটো পড়ার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, কেউ যদি মনে করো যে না স্যার আমি সব পড়বো, সেটা তো খুবই ভালো, কিন্তু ন্যূনতম এই যে সেটটা বললাম, যে কোনো একটা প্রবন্ধের যে কটা ইম্পর্টেন্ট কোশ্চেন বলছি সে কটা খুব ভালো করে পড়ো, ওকে? তাহলে কিন্তু কোনো রকম কোনো টেনশন থাকবে না। আর শর্ট কোশ্চেনের জন্য যে সিস্টেমটা বললাম সেটা মেনটেন করো। বেশ, পরবর্তী স্টেপ, আমাদের ছয় দাগে প্রবন্ধ থেকে প্রশ্ন আসবে, প্রশ্নের মান থাকবে পাঁচ।
মনে রাখবে এই কথাগুলো তোমাকে কেউ বলবে না। ছয় দশমিক এক দাগে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান থেকে প্রশ্নটা আসবে। ছয় দশমিক দুই দাগে যে প্রশ্নটা আসবে সেই প্রশ্নটা হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম থেকে প্রশ্নটা আসবে। কি বললাম? ছয় দশমিক এক দাগে, স্বাভাবিকভাবে প্রত্যেকবার কিন্তু মাধ্যমিক এটা এসছে, এজন্যই বললাম। ছয় দশমিক এক দাগে যে প্রবন্ধের প্রশ্নটা আসবে সেটা বাংলা ভাষায় বিজ্ঞান থেকে আসবে। ছয় দশমিক দুই দাগে যে প্রশ্নটা আসবে সেটা হারিয়ে যাওয়া কালিকলম থেকে আসবে। বেশ, স্যার কি প্রশ্ন আসবে তাই তো? দেখো, সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন লিস্ট বা কী কী প্রশ্ন আসবে সেটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তার আগে যেটা বলবো যে সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এবার কি কি আসতে চলেছে। প্রথম প্রশ্ন বলি, দেখো হারিয়ে যাওয়া কালিকলম থেকে বলি, রকমারি দোয়াতের একটা পরিচয় রয়েছে এখান থেকে, খুব ইম্পর্টেন্ট। কালি তৈরির পদ্ধতি খুব ইম্পর্টেন্ট, এবং আর একটা হচ্ছে কিভাবে ফাউন্টেন পেন জন্ম নিল এবং কিভাবে বিপ্লব ঘটিয়েছিল। এই তিনটে পার্ট একদম পরিষ্কার বলছি, সব থেকে বেশি ইম্পর্টেন্ট হারিয়ে যাওয়া কালিকলম থেকে রকমারি দোয়াতের বর্ণনা, কালি তৈরির পদ্ধতি আর ফাউন্টেন পেনের জন্ম কীভাবে নিয়েছিল এবং কীভাবে কলমের দুনিয়ায় বিপ্লব ঘটিয়েছিল। আচ্ছা, নেক্সট বাংলা ভাষায় বিজ্ঞান থেকে কি কি ইম্পর্টেন্ট সব থেকে বেশি? আলংকারিকদের ত্রিবিধ বিষয়, বিজ্ঞান চর্চার বাধা, বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত করার কি কি পদ্ধতি রয়েছে বা কি দোষ কাটাতে হবে, এই তিনটে পার্ট। অর্থাৎ হারিয়ে যাওয়া কালিকলম থেকে রকমারি দোয়াত, কালিকলম তৈরির পদ্ধতি এবং ফাউন্টেন পেনের জন্মবৃত্তান্ত। আর বাংলা ভাষায় বিজ্ঞান থেকে আলংকারিকদের আলংকারিকদের যে ত্রিবিধ বিষয়, সেই ত্রিবিধ বিষয়টা কি, বিজ্ঞান চর্চার বিভিন্ন বাধাগুলো কি কি বা বিজ্ঞান চর্চার অসুবিধা। কারণ অনেক প্রশ্ন দেখলাম এই বিজ্ঞান চর্চার বাধাগুলো কি, সেই প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দিয়েছে, বিজ্ঞান চর্চার অসুবিধাগুলো কি কি, একই অ্যান্সার কিন্তু, ঠিক আছে। যাই হোক, এই প্রশ্নটা এবং বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত করতে কি দোষ কাটাতে হবে, এই প্রশ্নটা, এই তিনটে প্রশ্ন প্রত্যেকটা ক্ষেত্রে এই তিনটে, আর এটার ক্ষেত্রে এই তিনটে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। যার যেটা মনে হয়, কেউ যদি মনে করো আমি হারিয়ে যাওয়া কালিকলম পড়বো স্যার, করতেই পারো। কেউ যদি মনে করো আমি বাংলা ভাষায় বিজ্ঞান পড়বো, সেটাও তুমি করতে পারো, কোনো ব্যাপার নেই, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, যদি কেউ মনে করো যে স্যার আমাকে এখনও পড়া হয়নি, আমি এখন পড়বো, কোনটা পড়লে স্যার তাড়াতাড়ি পড়া হয়ে যাবে, আমি সেক্ষেত্রে বলবো এইটা করার চেষ্টা করো, এই যে হারিয়ে যাওয়া কালিকলমটা, কারণ এর প্রশ্নগুলো পড়তে খুব মজা লাগে এবং লিখতেও খুব সহজ হয়ে যায় এবং গল্পের মতো সহজ সাধ্য ভাষা। কিন্তু এই তোমার বাংলা ভাষায় বিজ্ঞানটা যেমন ত্রিবিধ বিষয়, তিনটে গুরুত্বপূর্ণ বিষয়, এটা যেমন এই প্রশ্নটা সহজ, এখানেও তাই। আর একটা কথা বলে রাখি, প্রবন্ধ কি? প্রবন্ধ হচ্ছে প্রকৃষ্ট রূপে বহন করা। উত্তর লেখার সময় শুধু প্রবন্ধ না, এই কথাটা একটু বলে নিই আলোচনা প্রসঙ্গে, শুধু প্রবন্ধ না, গল্প, কবিতা, নাটক যাই আসুক না কেন, সবসময় চেষ্টা করবে কি পাঠ্য বইয়ে যে ভাষাগুলো দেওয়া আছে উত্তর লেখার সময় সেই ভাষাগুলোরই প্রয়োগ ঘটানোর। তাহলে না টিচাররা খুব বেশি পছন্দ করে এবং নম্বরটা সেক্ষেত্রে বেশি পাওয়া যায়। মানে তুমি যে উত্তরটা লিখবে পাঠ্য বইয়ে যেমন রয়েছে। আর একটা কথা বলে রাখি, প্রবন্ধের উত্তর লেখার সময় গল্প তৈরি করবে না, বানিয়ে বানিয়ে লিখবে না, ঠিক যা রয়েছে। প্রবন্ধ হচ্ছে বাংলায় বলা হয় যে নিউটনের গতিসূত্রের মতো, একটা অক্ষর এদিক ওদিক হয়ে গেলে খারাপ হয়ে গেল, আবার বেশিও বকা যাবে না। অর্থাৎ অন্য গল্প কবিতায় তুমি যেমন নিজের মতো করে একটু দুই একটা লাইন লিখতে পারো, প্রবন্ধ ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা পর্যন্ত নেই।
সবসময় চেষ্টা করবে পাঠ্য বইয়ের মধ্যে যেটুকু অংশ দেওয়া আছে সেইটুকু অংশ তুলে ধরার। যেমন দেখো এই যে কালি তৈরির পদ্ধতি, এখানে তুমি নিজের গল্প তৈরি করতে পারবে না, সেই পদ্ধতিটাকেই তোমাকে দিতে হবে। আচ্ছা, রকমারি দোয়াতের পরিচয়, যে কটা যে যেরকম বড় পরিচয়টা দেওয়া আছে সেটাই তোমাকে দিতে হবে। আচ্ছা, ফাউন্টেন পেন কীভাবে জন্ম নিয়েছিল, কীভাবে অভ্যুত্থান ঘটিয়েছিল, ঠিক সে কটা কথাই তোমাকে দিতে হবে। প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম, মানে নম্বর পাওয়ার জন্য অনেকে ফালতু গেজিয়ে ফেলে, ফালতু গেজিয়ে ফেললে কিন্তু নম্বর হবে না প্রবন্ধে। যেমন চেয়েছে তেমন উত্তর করার চেষ্টা করো, ভালো মার্কস আসবে। চলো, প্রশ্ন তো আমি বলেই দিলাম কোনগুলো ইম্পর্টেন্ট, তার সত্ত্বেও আরেকবার আমরা প্রশ্নগুলো দেখে নেবো, কারণ এই তিনটে প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যেটা তোমাদের আমি বলে দিলাম। তার সঙ্গে প্রশ্নগুলো একটু দেখে নেবো, যে আরও একটা দুটো বেশি আছে, যদি মনে করো সেই প্রশ্নগুলো একটু দেখে যেতে পারো। তবে এই তিনটে তিনটে যেটা বললাম আমি, দুটো সেক্টরের থেকে যার যেটা পছন্দ, যে সেটটা বেটার মনে হয় সে সেটা পড়ো, কোনো রকম কোনো সমস্যা নেই। এবং আশা রাখছি যে এই দুটো সেটের মধ্যে কিন্তু তোমরা প্রশ্ন ইজিলি কমন পাবে। বন্ধুরা, তাহলে এক নজরে প্রশ্নগুলো আমরা একটু দেখে নিই। প্রথম প্রশ্ন যেটা আমাদের ছয় দাগে আসবে, সিক্স পয়েন্ট এক দাগে কিন্তু আমাদের, অর্থাৎ প্রথম যে প্রশ্নটা সেটা কিন্তু বাংলা ভাষায় বিজ্ঞান থেকে কিন্তু আমাদের প্রথম প্রশ্নটা স্বাভাবিকভাবে আসে। তোমাদের প্রথম যে প্রশ্নটা সেটা আসবে, এই দোষ থেকে মুক্ত না হলে বা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে, বৈজ্ঞানিক সাহিত্য কিভাবে প্রতিষ্ঠিত হবে। দ্বিতীয় প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, আলংকারিক বলতে কি বোঝায়, আলংকারিকদের ত্রিবিধ বিষয়টি বর্ণনা করো। তৃতীয় প্রশ্ন, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত, এখানে কোন কথাটি বলা হয়েছে, এ প্রসঙ্গে প্রাবন্ধিক যেসব ত্রুটির কথা বলেছেন সেগুলি লেখো। চার নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকমের বাধা আছে, বাধাগুলো কি কি, এ ব্যাপারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কি। পরবর্তী কোশ্চেন, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, এমন বক্তব্যের কারণ কি। এবং লাস্ট আরও একটা প্রশ্ন দিয়েছি, যেটা হলো অল্পবিদ্যা ভয়ঙ্করী প্রবাদটি প্রবন্ধ অনুসারে কীভাবে প্রমাণিত হয়, এর সপক্ষে যুক্তি লেখো। চেষ্টা করবে প্রত্যেকটা প্রশ্ন অন্তত নজরে দেওয়ার। তার মধ্যে যে তিনটে প্রশ্ন আমি সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট বলেছি, অর্থাৎ রকমারি সরি আলংকারিকদের যে প্রশ্নটা, অর্থাৎ দুই দাগের যে প্রশ্নটা, এবং তার সঙ্গে বিজ্ঞান চর্চার বাধা মানে আমাদের চার দাগের যে প্রশ্নটা রয়েছে, এবং তার সঙ্গে বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, যেটা একদম প্রথম এক দাগে, অর্থাৎ এক দাগ, দুই দাগ এবং চার দাগ, এই তিনটে কোশ্চেন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখে যাবে। আর যেহেতু একটাই আমরা টার্গেট রাখছি, সেহেতু এই তিনটে কোশ্চেন এক্সট্রা যেটা দেওয়া রয়েছে এগুলো একটু চোখের দেখা দেখে যাবে, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসবো হারিয়ে যাওয়া কালিকলম থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম কোশ্চেন, কথায় বলে কালিকলম মন লেখে তিনজন, এখানে কথা বলতে কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্মদাতাকে, কিভাবে ফাউন্টেন পেন জন্ম নিল এবং সেটি কিভাবে কলমের দুনিয়ায় বিপ্লব এনেছিল। তার সঙ্গে দোয়াত যে কত রকমের হতে পারে তা না দেখলে বিশ্বাস করা শক্ত, প্রবন্ধ অনুসারে রকমারি দোয়াতের পরিচয় দাও, কার দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে বক্তার কি অভিজ্ঞতা হয়েছিল। নেক্সট, কালগুণে বুঝিবা আজ আমারও তাই, কথাটি কার লেখা, কোন রচনার অংশ, কে কোন প্রসঙ্গে কথাটি বলেছে, কথাটির তাৎপর্য কী। এবং লাস্ট, আমরা কালি তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন। তো এই যে প্রশ্ন কটা আমি তোমাদের বললাম, এই প্রশ্নগুলোর মধ্যে কিন্তু আমি তোমাদের আগেও বলেছি যে রকমারি দোয়াতের যে প্রশ্নটা আমাদের রয়েছে, অর্থাৎ তিন দাগের যে প্রশ্নটা খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তার সঙ্গে পাঁচ দাগে যে প্রশ্নটা রয়েছে কালি তৈরির পদ্ধতি, সেটাও ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এবং ফাউন্টেন পেনের যেটা জন্ম, অর্থাৎ দুই দাগের যে প্রশ্নটা, অর্থাৎ দুই, তিন এবং পাঁচ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তার সঙ্গে এক এবং চার এ দুটো প্রশ্ন একটু দেখে যাবে। তো এইগুলো আমাদের প্রবন্ধের ইম্পর্টেন্ট সাজেশন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো কিন্তু তোমাকে পড়তেই হবে, কারণ এর মধ্যে থেকে ওপেন প্রশ্ন আসবে তোমাদের, এটা বলে রাখলাম। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই ফাইনাল পরীক্ষার আগে প্রশ্নগুলো রেডি করে পরীক্ষার হলে যেও, পরীক্ষার হলে গিয়ে মনে পড়বে স্যার এই কথাটা বলেছিল আর আজ আমি সফলভাবে উত্তর লিখতে পারছি। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।